তাহলে বেরিয়ে এক হাতটা দিলে কি আপনার হয়তো বা ছিঁড়া যেতে পারে, ছিঁড়া গেলে তো আপনার লস।
আসলে যে সারা বাংলাদেশ সার্ভিস দিচ্ছি আমরা।
এটা হলো পেপার জাম হইছে, সিগন্যাল আসে কি E zero six five.
সম্পূর্ণ বাইরে হয়ে গেছে। তারপর আগের মতন স্বাভাবিক অবস্থা করে দিবেন।
ভাই একটু বলেন,
এটা নিচে নামাই দিবেন,
Open the side
সার্ভিসে
এটা আস্তে করে দিবেন,
cover please to check your paper sizes.
গেলে আপনারা কি অতিরিক্ত টাকা নেন আপনার কাছ থেকে?
এমনি দিলে লক কিন্তু খুলে গেলে আপনার বিপদে পড়ে যাবে।
এমনি টাকাই দিতে চায় না,
আচ্ছা, আস্তে করে
এই যে এভাবে করে আস্তে করে দিয়ে এভাবে লাগাই দিবেন।
ভাড়ার টাকাটা নাইলে নাকরামি করে না।
আচ্ছা ভাই শোনেন, যারা এরকম এই আমাদের টেকনিশিয়ান নিতে চান অবশ্যই নিতে পারবেন।
স্বাভাবিক। কারণ ওটা পেজ নেই, এই কারণে এই অবস্থা।
ওয়ার্নিং দেখাচ্ছে।
ওদের ন্যায্য ভাড়াটা যেটা টেকনিশিয়ান আমার কাছে কাছে প্রয়োজন আছে, ন্যায্য ভাড়া
Warming up, এখানে লেখা উঠবে যে অ্যাড পেপার, পেজ যদি না থাকে আপনার
দেন খুলে দিবেন।
দেওয়া হয় না।
আর একটা লক আছে, একটা লক আছে, লকের মাধ্যমে
অ্যাড পেপার লেখা আছে।
অনেক সময় ন্যায্য ভাড়া যদি বলে যে বিমানের ভাড়া, এটা তো দেওয়া সম্ভব না।
লাগানো সম্ভব। আর কাউন্টারটা দেখাবেন আপনার।
আপনার কি বিমানের ভাড়া বা সিএনজির ভাড়া বা হুন্ডার ভাড়া এরকম চান?
টোনার ওই যে রিফিলটা বুঝা যায়।
জি না ভাই, আমরা শুধু বাসের ভাড়াটা, আপ ডাউন বাসের ভাড়াটা তাই
আমরা কিসের ভাড়াটা নিতে চাই?
এই লক হয়ে গেল, এটা খুলতে হ্যাঁ, এটা খুলে ওখানে লক আছে
তাই দিতে আমাকে গরিব
আচ্ছা শুধু দেখেন, সার্ভিস নিতে চাইলে আমাদের কাছে শুধু
দুই সাইডে দুইটা।
এই যে টোনারটা আপনার।
আপনার বাসে যে আসে সেই বাসের ভাড়াটা দিলেই আপনার সারা বাংলাদেশ, ঢাকা থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার
এটা এই নিচে নামাই দিব। হ্যাঁ, দুইটা আস্তে করে নিচে নামায় পরে এই যে এটা উপরে দিতে হবে। ওখানে আস্তে করে দুই সাইডে ধরে কাগজটা বার করতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আটকে গেলে পেজ।
রূপসী থেকে
রূপসা থেকে পাথরিয়া।
পাথরিয়া, আপনার যেখানেই সার্ভিস নিতে চান আমাদের এই টেকনিশিয়ানগুলো আপনাদের দোকানে চলে যাবেন, আপনার সেখান থেকে সার্ভিস নিতে পারবেন।
এই যে দেখেন লাগাইতে গেলে আবার এই যে লেগে গেছে অটোমেটিক। এখন টোনারটা কিভাবে রিফিল করে ওটা একটু বুঝাই দিই।
দেখেন এইরকম আমাদের অনেক টেকনিশিয়ান আছে যারা কাজ করে।
ইউজার ইনফরমেশন
জি ভাই আসেন, এদিকে আসেন, বসেন,
নিজের ভালো করে দেখে।
না সেগুলো না,
আমি ওই যে কি মনে কথা বললাম, ফোন
ইউ
আসেন এদিকে আসেন।
কিভাবে কিভাবে করবে,
প্রথম আপনি এই কালিটা খুলবেন, এই যে এখানে
নতুন কিবোর্ড নেন,
হুম
এটা কিভাবে রিফিল করা যায় এটা হচ্ছে দেখে
তাহলে
এই সবুজ একটা লক,
নেন আপনারা সবাই।
তেইশটা সেমের বোর্ড আছে একটা সাদা হবে, সাদা
এটা ভিতর দিকে চাপ দিয়ে এভাবে টান দেবেন, খুলে যাবে।
আচ্ছা, ভিতরের দিকে চাপ
কারণ নাই
কালোটার দাম বেশি,
দিয়ে ওটা টান দিলেই খুলেছে।
এই যে এটা টান দেবে, খুলে যাবে।
হুম
সাদাটা নেন কম টাকার মধ্যে, পনেরোশো টাকা।
দেন
হুম
আমরা
খুলে গেছে।
ঠিক আছে, পাওয়া গেছে।
ওই সাদা কালো বলে
আপনার কালো ওটিটা আছে না, দ্রুতটা কাজ করেন, ওই বডিটা এখানে লাগাই দিবেন।
ওটা শেষ হয়ে গেলে এখানে লেখা উঠবো লাল বাতি দিয়ে সিগন্যাল।
না, ওই যে খুলে না, স্ক্রুপের ওই যে
এখন পেজ নেই এই কারণে সিগন্যাল, এই যে অ্যাড পেপার।
হুম হুম
ভাঙিয়ে গেছে,
তখন এখানে দিয়ে লাল বাতি দিয়ে লেখা উঠবো change the cartridge, open the front
নিচের গাছটা ভেঙে গেছে, উপরে কাভারটা ভেঙে গেছে,
আচ্ছা
কারণ
cover, এরকম, বা
আচ্ছা,
নিচে যে স্ক্রু লাগানো হয়
open the front cover change the cartridge.
ওই তো ওই নিচেরটা আমরা
মানে এটা হচ্ছে ফ্রন্ট কভার, এটা খুলতে বলবো
হ্যাঁ, আর
লাগাই দিব,
হুম, সরাসরি
টোনারটা মানে পাল্টাই দিবেন।
নিচের থেকে কাভার লাগাই দিব এখানে,
লেখা আসবে, টোনার এমটি লেখা আসবে।
হুম হুম
এটা জাকি দিবেন, জাকি দিয়ে মূলত কালিটা ফ্রি করে নিবে।
কালো নামটা লাগাই দিবেন।
এই যে এর আছে, এটা ঘুরাই নিবেন।
পনেরোশো টাকার মধ্যে হবে না, আলাদা নিলে পঁয়ত্রিশশো টাকা লাগবে।
ইনটেক আছে, ইনটেকটা অবশ্যই খুলে নেওয়া লাগবে। ইনটেকটা খুলবেন এইদিকে টান দিবেন,
ভাই এটাও লাগাইতে পারবেন, সমস্যা নেই।
টান দিলে যে দেওয়া আছে তো এই চিহ্ন।
আমরা কালো স্টিকার দিয়ে দেবো।
এদিকে আমরা টান দিলে অটোমেটিক খুলে যাবে।
এই যে আঙ্কেল আসছে মুন্সিগঞ্জ থেকে,
আচ্ছা,
আর এটা প্রবেশ করাবেন এই যে এই
দেখা যায় না।
এটা তেইশশো একটা কিবোর্ড
তীর চিহ্ন বরাবর, এটা
তা এই আচ্ছা, এটা থাকবে এখানে না?
নিয়ে আসো,
কত?
পনেরোশো টাকা
এভাবে ভিতরে করে দিবেন,
না বেশি
হুম হুম
এভাবে দিবেন, এই তীর চিহ্ন বরাবর আপনি দিবেন, এভাবে দিবেন, আপনার হয়ে যাবে,
বেশি হয়েছে, তাহলে কয় টাকা
পনেরো পনেরো যাই হোক
আচ্ছা, এটা এইভাবে কতদিন
আর কিছু না।
কম কত কম
থাকবো?
এটা তো আপনার কপি,
এক হাজার টাকা।
না না, কতদিন এভাবে রেখে দেওয়া যাবে? এক বছর থাকতে সমস্যা কোনো?
হ্যাঁ, এক বছর ইনটেক অবস্থায় আপনি লং টাইম রাখতে পারবেন, কোনো নির্দিষ্ট
হ্যাঁ, এই
ভালো
সময় নাই।
ওটা শেষ হওয়ার পর্যন্ত এটা খুলবো না আমরা,
পুরাতন
না,
ঠিক আছে?
রিটেন জন্য।
আপনার এক মাসের মধ্যে দেখবেন এটা শেষ।
আচ্ছা ঠিক আছে।
যখন শেষ হবে লাগাবেন।
আচ্ছা আপনার জন্য আরো টাকা ডিসকাউন্ট দিয়ে
আর রিফিল যখন করতে যাবেন, ওই যে পলির যে ব্যাগটা আছে এটাকে ই করবেন, দেখেন এখানে ছিদ্র করবেন, এই জায়গাটাকে ছিদ্র করবেন।
এক হাজার টাকা আমার কাছে নিচ্ছেন,
এটা ওয়েট হলো পাঁচশো গ্রাম,
নিয়ে আসো দেখি
হুম
এটাকে দিবেন একশো পঞ্চাশ গ্রাম।
কিবোর্ড একটা পছন্দ হয় নাকি, না যদি পছন্দই না হয়
আপনার যে একটা আন্দাজ আছে, আন্দাজ অনুযায়ী এটা ভিতরে ছিদ্র করে এই কালিটা এটা ভিতরে দিয়ে দেবেন।
পছন্দ দেই বিষয়টা।
আচ্ছা, এখানে ছিদ্র করবো কি দিয়ে ছিদ্র
এন্টি কাটা
এন্টি কাটা চাকু যেটা পান আপনার ওখানে,
ড্রাম ইউনিট নেবেন,
দিলে হইব? ছিদ্র হইব?
হ্যাঁ ছিদ্র হলেই কাজ করতে পারবেন।
গ্রামের কোনো সমস্যা একটু
ও আচ্ছা আচ্ছা,
দিয়ে এটা কেটে দিয়ে দিবেন।
ওই আসলে একটা ড্রাম ইউনিট নিয়ে আসেন,
ঢেলে ঢেলে দিব এটা? এটা কি লিকুইড নাকি?
হ্যাঁ, না এটা পাউডার কালি।
এটা আছে না, মোমবাতিটা একটু গরম করে
ও আচ্ছা আচ্ছা,
ড্রাম ইউনিট।
দিলে তবে এটা কাউন্টার সিস্টেম আছে।
ওই জাপানি
কালি যেহেতু পনেরো হাজার আছে, এটাতে এক হাজার, এটাতে ছয় হাজার, মোট সাত হাজার করবে।
এম ডাব্লিউ বাহান্ন এডি একান্ন
তারপর কালি থাকাকালীন
এই যে কাউন্টার আবার চেক করতে পারবেন, এই যে এখানে যাবেন ইউজার ফাংশন যাবেন, উপরে টিপ দিয়ে পাবেন ইনফরমেশন বা তথ্য কেন্দ্র, এই যে রাইট সাইড ক্লিক করবেন, কাউন্টার, এই যে দেখেন ছয় কপি করছে।
ইউজার ফাংশনে গিয়া নিচে ইনফরমেশন না, জেনারেল, হ্যাঁ কাউন্টার ছয়টা হয়েছে।
এখানে যখন ছয় হাজার ফটোকপি হবে তখন আমি সিদ্ধ করব, সিদ্ধ করে একশো পঞ্চাশ গ্রাম এটা ভিতরে দিয়ে দেবো, দিয়ে টেপ মেরে সুন্দর লাগাই দেবো।
এই রাম রাম ক
আবার ছয় হাজার হবে,
বলে গেলে
বলতে পারবো।
আবার একই সিস্টেম করে এভাবে লং টাইম চালাইতে থাকবেন।
এই নাম্বারে ফোন।
যখন ছয় হাজার হবে তো, বা ছয় হাজার আগেও যদি ছয় হাজার শেষ হয়ে যায় সে তো এখানে ইয়ে দিবে,
এটা বলে দিলাম আমি যে একটা প্রসেস আছে, প্রসেসটা বলে দিলাম, এটা ফলো করলে আপনি লং টাইম চালাইতে পারবেন।
যে
বুঝতে পারছি। এখানে তো সে আমাকে ইয়ে করবেই, নোটিফিকেশন দিবেই।
এটা নিয়ম। নোটিফিকেশন দিবেন আপনাকে, প্রতি এক সপ্তাহ পর পর চেক করে
ও একটা নাম্বার দিয়েছেন, ওকে হোয়াটসঅ্যাপে আর নাম্বার
এই এখান থেকে কত
নিতে হবে, এটা নিজ দায়িত্বে।
দিবেন কারণ
গ্রাম দিব? কত গ্রাম? একশো পঞ্চাশ গ্রাম।
একশো পঞ্চাশ গ্রাম দিবেন।
ওই আপনার অনুমান, অনুমান অনুসারে দিয়ে দিবেন। আর সব
এটা হলো টেস্টেস
ইমার্জেন্সি হয়তো দেখা যায়
এমন এমন না,
এম ডাব্লিউ মেশিন,
ডেমো,
কোম্পানি থেকে আপনাকে
তা আপনারা নিতে চান অবশ্যই
ওটা
টেস্টিংটা আছে।
যোগাযোগ করে নেবেন।
শেষ হয়ে গেলে এটা লাগাইতে হবে।
আরো ফ্রেশ।
যে আঙ্কেল আসছে নেওয়ার জন্য মেশিনটাকে।
আপাতত এটা সিল খোলা দরকার নেই। হ্যাঁ।